তো হ্যালো গাইস, এটা আমার ফাস্ট ব্লগ। আজকে আমরা গিয়েছিলাম আমাদের গ্রামের পাশের গ্রামে, ওখানে সরস্বতী পুজো উপলক্ষে আমরা গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি খুব সুন্দর ওরা কৃষ্ণলীলা সিনটি করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি খুব সুন্দর সিন করেছে। দূর দূর গ্রামের লোকেরাও এখানে এই সিনটি দেখার জন্য এসেছে। তারপরেই দেখতে পাই এই ভূতটিকে, কি অবাক না লাগছে ভূতটা, খুব ভয়ানক দিয়েছিল কিন্তু। তারপরেই আমরা আস্তে আস্তে চলে যাই প্যান্ডেলের দিকে। গিয়ে দেখি বিশাল বড় একটি মুখের ছবি দিয়ে মাঝখান দিয়ে গেট করেছে। সেই গেট দিয়ে প্রবেশ করলাম ভিতরে। তারপরেই দেখি খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটিকে এবং অনেক জিনিস রেখে দিয়েছে দেখবার মতো। কি সুন্দর ডেকোরেশন করেছে এরা। দেখতেই পাচ্ছ কি সুন্দর সিন করেছে। তারপরে আমরা দেখতে পাই একজন ওষুধ বিক্রি করছে। এখানে কৃষ্ণ, বাসুদেব এবং রাধিকা আছে। এখানে কৃষ্ণ এবং রাধিকা ঝুল ঝুলছে। এখানে বকাসুরকে বধ করছে কৃষ্ণ। এ হচ্ছে আমাদের মা সরস্বতী। তো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। তার কেমন ভিডিওটা লাগলো সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে বলে দেবে।